হ্যাঁ, ওরা নিয়ে গেছিল আমাকে। তারপর যোদের মাথা, মানে ওই গ্যাং লিডার আর কি, সে আমায় চিনতে পারলো অদ্ভুতভাবে। আমি তার বোনের চিকিৎসা করেছিলাম, ডিসঅ্যাসোসিয়েটিভ অ্যামনেশিয়া, ঘুরে বেড়াতো এদিক ওদিক। তারপরে আমি ওর ট্রিটমেন্ট করাই, ওর শ্বশুরবাড়ির লোকেদের কাউন্সেলিং করি, ওকে রিহ্যাবিলিটেট করি। সেই সব কথাগুলো লোকটার মনে ছিল এবং সেই সূত্রে ও আমাকে ফেরত দিয়ে গেল। গল্প মনে হচ্ছে Truth is stranger than fiction. হলো আপনার শোনা?
না, এখনো ঠিক বুঝতে পারলাম না, মানে আমার সঙ্গে আপনার যোগাযোগটা বারণ কেন?
আমি চাই না আমার আর আমার অতীতের মধ্যে কোনো ভবিষ্যৎ আসুক, তাই।
তাহলে সেদিন রাতটা মিথ্যে?
মিথ্যে কেন হবে? বর্তমান, ভবিষ্যৎ নয়। মুহূর্তটাও সত্যি ছিল, সময়টাও সত্যি ছিল। আমি শুধু তার পরে আর কিছু দেখতে পাইনি।
সবকিছু কেমন পাল্টে যায়, তাই মানুষ বোঝার আগেই দৃশ্য শেষ, ঘরের রং।